স্যার নয়েজ আসবে, নয়েজ আসবে।
মাইক্রোফোনে নয়েজ আসবে, গুড।
জি স্যার।
তুমি তুমি কি আগে থেকে কাজ জানতা না একেবারে নতুন?
স্যার একেবারেই বিগিনার স্যার।
একেবারে বিগিনার।
জি স্যার।
কোন জেলাতে বাসা?
স্যার ফরিদপুর।
ফরিদপুর। মাশাআল্লাহ। কয়দিন হয়েছে এখানে আসা?
স্যার এখানে আসছি স্যার এক মাস হয়েছে।
এক মাস। এক মাসে তুমি এত কিছু করতে পারছো?
জি স্যার। জি স্যার।
আর তুমি কি এখন আইসি রিভলভ করতে পারো?
জি স্যার পারি।
তুমি আমাকে মাইক্রোফোনের সিকোয়েন্সটা দেখো, হ্যাঁ, স্কেমেটিক ডায়াগ্রামে।
জি স্যার।
তোমার কাছে একটা ফোন আসছে, মাইক্রোফোনের টোটাল লাইনটা সাপ্লাই আসছে কোত্থেকে, কোন সার্কিট থেকে, মাঝে কি কি কম্পোনেন্ট আছে, সে বিষয়গুলো আমাকে ইনশিওর করো।
জি স্যার।
হ্যাঁ
স্যার আমরা জানি যে মাইক্রোফোনের লাইন থাকে স্যার সাব পিসিবি,
জি, সাব পিসিবি, গুড।
এটা নিচ থেকে যে উপরে মেইন পিসিবিতে আসছে এই কানেক্টরের মাধ্যমে।
এটা কানেক্টর কি কি কানেক্টর বলা হয় এটা?
স্যার এটা হচ্ছে sir B D B connector.
B T B connector, okay, যাও।
জি স্যার। এখন যাব আমরা স্কিমেটিকে।
Okay, paste,
Paste sir search.
click, good.
জি স্যার।
এখানে আমাদের মাইক্রোফোনে কয়টা লাইন আছে?
স্যার এখানে মাইক্রোফোনের তিনটা লাইন আছে, মাইক্রোফোন বায়াস, মাইক্রোফোন পজিটিভ আর মাইক্রোফোন নেগেটিভ।
কি কি? হ্যাঁ হ্যাঁ, তো আমরা পজিটিভ লাইনের সিকোয়েন্সটা একটু দেখতে চাচ্ছি।
স্যার এখন আমি পজিটিভ। জি স্যার।
আসছে।
স্যার এটা হচ্ছে পজিটিভ লাইন microphone.
আচ্ছা, এটা হচ্ছে Positive line, right?
জি স্যার। এটার সাথে একটা স্যার একটা রেজিস্টার আছে স্যার, এটা হচ্ছে জিরো ওহমস।
ওই যে কি আছে, কত ওহমের? এই রেজিস্টার কি ধরনের ফল্ট করতে পারে?
স্যার এটার জন্য স্যার নয়েজ
নয়েজ করতে পারে।
নয়েজ করতে পারে। জি স্যার।
এটা এটা রেজিস্টার কয় ধরনের ফল্ট হয়?
Sir resistor leakage আর শর্ট
leakage ফল্ট, লিকেজ আর ওপেন।
ওপেন। হ্যাঁ, লিকেজ হলে স্যার ওহম বেড়ে যাবে।
লিকেজ হলে কি হবে? ওহম বেড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরে মাইক্রোফোনে মিডিলে কি আছে? এটা এই ক্যাপাসিটার কি কাজ করছে?
স্যার এটাই হচ্ছে ক্যাপাসিটার. ক্যাপাসিটার স্যার নয়েজ ফিল্টারিং করছে।
এটা এই ক্যাপাসিটার কি বলা হয়?
স্যার এটাকে বলা হয়
কে বলতে পারবে? কি capacitor?
Balancing capacitor.
Balancing capacitor. আচ্ছা গুড, ভুলে যাচ্ছ না।
জি স্যার এটা পজিটিভ, এটা আবার গেছে
তারপরে হ্যাঁ, এখানে ক্লিক করলে কোথায় যাবে?
স্যার, এটা যাবে
ক্লিক হয়নি, ক্লিক হয়নি। হ্যান্ড রাইজ আসার পরে ক্লিক করতে হয়। হ্যাঁ গুড। কোথায় গেল?
স্যার, এটা গেছে আইসিতে।
কোন আইসি?
স্যার এটা পিএমআইসি।
পিএমআইসি। পিএমআইসি কোন section?
Sir P M I C C D C.
C D C means
C D C sir
what is C D C? K বলতে পারবে?
codec. Codec.
Codec. Codec কাকে বলা হয়?
Audio section.
Audio সেকশনকে। Good. Audio circuit যেখান থেকে মেনটেন হয় সেটা কোডেক।
Codec.
আচ্ছা, কোডেকের কত নাম্বার পিনে গেছে এখানে?
স্যার কোডেক্টের এই যে ছাপ্পান্ন নম্বর পিনে গেছে স্যার।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি মাইক প্লাসে ক্যাপাসিটার ব্যবহার করা আছে। ক্যাপাসিটার কি প্যারালাল না সিরিজ আছে?
স্যার এটা প্যারালালে আছে
আচ্ছা, এটা কি কাজ করছে?
স্যার প্যারালালে এটা স্যার ফিল্টারিং করছেন নয়েজ।
আচ্ছা, ফিল্টারিং, এটা এটা যদি আমাদের লিকেজ হয় তাহলে কি সমস্যা হবে?
স্যার নয়েজ আসবে, নয়েজ আসবে।
মাইক্রোফোনে নয়েজ আসবে। গুড।
জি স্যার।
তুমি তুমি কি আগে থেকে কাজ জানতা না একেবারে নতুন?
স্যার একেবারেই বিগিনার স্যার।
একেবারে বিগিনার।
জি স্যার।
কোন জেলাতে বাসা?
স্যার ফরিদপুর।
ফরিদপুর। মাশাআল্লাহ। কয়দিন হয়েছে এখানে আসা?
স্যার এখানে আসছি স্যার এক মাস হয়েছে।
এক মাস। এক মাসে তুমি এত কিছু করতে পারছো?
জি স্যার। জি স্যার।
আর তুমি কি এখন আইসি রিভলভ করতে পারো?
জি স্যার পারি।
আইসি তোমার একটা রানিং ফোনের সিপিইউ তুলে আবার লাগিয়ে ফোন রান করতে পারো?
জি স্যার বাটন ফোনে পারবো এখনও স্যার স্মার্টফোন দেখাইছে কিন্তু এখনও প্র্যাকটিস।
স্মার্টফোনে তো তোমার এখানে থিওরি চলছে অলরেডি।
জি স্যার।
থিওরিতে তুমি সব কিছু শেখার পরে তখন প্র্যাকটিক্যাল আবার বসবে, রাইট?
জি স্যার।
আচ্ছা, তোমার সুন্দর কিছু ফিডব্যাক আমরা দেখতে পেয়েছি, তোমার জন্য শুভকামনা।
জি।